এই পৃথিবীর বুকে এমন কেউ নেই যে জীবনে কষ্টের মুখোমুখি হয়নি। কখনো পারিবারিক বিপর্যয়, কখনো আর্থিক সংকট, কখনো প্রেমে ব্যর্থতা, কখনো সমাজে অপমান। আমরা সবাই কোনো না কোনোভাবে ভেঙে পড়ি। কিন্তু প্রশ্ন হলো, এই ভাঙাচোরা জীবনকে কিভাবে জোড়া লাগাবো? এই মনোবেদনার মাঝে কোথা থেকে খুঁজে আনব নতুন করে বেঁচে থাকার শক্তি? আমরা অনেক সময় ভাবি, আমার জীবনটা সবচেয়ে কষ্টের, আমার ব্যথা কেউ বোঝে না। কিন্তু তখন একবার ফিলিস্তিনের দিকে তাকান। তাদের জীবন আমাদের চোখে জাহান্নামের আগুনের মতো কঠিন। ঘর নেই, খাবার নেই, নিরাপত্তা নেই। প্রতিদিন যুদ্ধ, মৃত্যুভয়, আপনজনের লাশ। শিশুরা স্কুলে যেতে গিয়ে বোমায় মারা যায়, মায়েরা সন্তান হারায়, ছেলেরা বাবার লাশ কাঁধে নেয়। তারপরও তারা মাথা নিচু করে না। প্রতিদিন ভোর হলে তারা আবার ওঠেন, উজু করে নামাজে দাঁড়ায়। আকাশে বোমার শব্দ থাকলেও তারা কোরআন পড়ে। ঘরের দেয়াল ভেঙে গেলেও তারা তাকওয়া ভাঙে না। ভাই ও বোনেরা, এই দৃশ্য কি আমাদের চোখে জল আনে না? এই মানুষগুলোর কাছে তো হতাশ হওয়াই স্বাভাবিক ছিল, কিন্তু তারা জানে জীবন ক্ষণস্থায়ী আর সবকিছুই আল্লাহর হিকমত। তারা জানে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শার আয়াত নাম্বার ৫। আর তিনি আবারও বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই কথা দুইবার বলেছেন আল্লাহ, যেন আমরা ভুলে না যাই। ফিলিস্তিনরা জানে তাদের চোখের জল বৃথা যাবে না, তাদের শহীদদের রক্তের বিনিময়ে একদিন আসবে বিজয়। তারা জানে একদিন তাদের কষ্টের বদলে আল্লাহ দেবেন অগণিত পুরস্কার, হয় দুনিয়ায় নয়তো আখেরাতে। এখন ভাবুন, আমাদের জীবনের সমস্যাগুলো আসলে কি? একটা পরীক্ষায় ফেল করা, একটা চাকরি না পাওয়া, একটা সম্পর্ক ভেঙে যাওয়া। আলাদা করে ভাবলে এগুলো সবই অস্থায়ী, কিন্তু আমরা মনে করি এই ব্যর্থতা সব শেষ। ভাই ও বোনেরা, হতাশ হলো শয়তানের অস্ত্র। সে আমাদের মনে ফিসফিস করে বলে, তুই পারবি না, তোর কোনো ভবিষ্যৎ নেই, আল্লাহ তোকে ক্ষমা করবেন না। আর আমরা ভুল করে বিশ্বাস করে ফেলি সেই মিথ্যা কথাগুলো। কিন্তু আল্লাহ কি তা বলেন? না, বরং তিনি কোরআনে স্পষ্ট করে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সূরা আজ-জুমার আয়াত নম্বর ৫৩। এই আয়াতটা শোনার পরও যদি তুমি ভাবো আমার কোনো উপায় নেই, তাহলে সেটা আল্লাহর কথাকে না মানা হয়। আল্লাহ যাকে আশার বাণী শোনান তাকে হতাশ হতে মানা করেছেন।
সে কেন নীরব কষ্টে ভুগবে? আমরা অনেক সময় ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করে না। তখন একবার নবী ইউনুস আলাইহিসসালামের কাহিনী মনে করুন। তিনি অন্ধকার গভীর সাগরে মাছের পেটের বন্দী ছিলেন। তিন দিক থেকে অন্ধকার, রাতের অন্ধকার, সাগরের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। তবুও তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি অবশ্যই অপরাধীদের একজন। এই একটি দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন এবং মুক্তি দিলেন তাকে। আজও এই দোয়াটি আমরা পড়লে আল্লাহ আমাদের মুক্তি দেন, হতাশা দূর করেন। তাহলে আমরা কেন থেমে যাব? আমাদের সমস্যা যত বড়ই হোক, আল্লাহর দয়া তার চেয়ে বড়। আমাদের কষ্ট যত গভীরে হোক, আল্লাহর করুণা তার চেয়েও গভীর। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি, কুরআন পড়ি আর সবর করি, তাহলে ইনশাআল্লাহ এই দুনিয়ায় সব হতাশা আমাদের স্পর্শ করবে না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে একটা উপলব্ধি থাকা উচিত, আমার রব আমাকে ভালোবাসেন, তিনি আমাকে পরীক্ষা নিচ্ছেন, আমাকে গড়ে তুলছেন। এই উপলব্ধিটাই ফিলিস্তিনদের শক্তি। এই বিশ্বাসই তাদের অশ্রুভিজা চোখে আশা জাগায়। এই ইমানই তাদের দাঁড় করিয়ে রাখে ধ্বংসের মাঝেও। আমাদেরও সেই ইমান চাই, আমাদেরও সেই ভরসা চাই, আমাদেরও সেই মনোবল গড়ে তুলতে হবে। আর একটি কথা ভাই ও বোনেরা, এই দুনিয়াটা কোনো পুরস্কারের জায়গা না, এটা একটা পরীক্ষার হল। সুতরাং কষ্ট আসবে, বেদনা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু আমাদের হৃদয়ে যদি ইমান থাকে তাহলে সেই কষ্টও হবে পুরস্কার। কেননা হাদিসে এসেছে, যে কোনো মুসলমানের ওপর যে কষ্টই আসে, তা হোক কাটা বিধা বা বড় কোনো বিপদ, তাতে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। তাহলে কষ্ট মানেই তো ক্ষমা, হতাশা কেন থাকবে যদি আমরা জানি এই অশ্রু দিয়েই আল্লাহ আমাদের পবিত্র করে নিচ্ছেন। বন্ধুরা, হতাশা আমাদের শেষ করতে চায়, কিন্তু ইমান আমাদের শুরু করে দিতে পারে নতুন এক জীবন। একটি জীবন আল্লাহর প্রতি বিশ্বাসে পূর্ণ, সবর আর শকর দিয়ে সাজানো, যেখানে কোনো অন্ধকার নেই, শুধু আলো, আলো সেই মহান রবের রহমতের। আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা আর হতাশ হব না। আমরা আল্লাহকে ডেকে যাব, আমরা ধৈর্য ধরব, আর আমরা সবসময় মনে রাখব আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ কখনো আমার দোয়া বিফলে যেতে দেন না। আমার কষ্ট একদিন মুক্তির দরজায় নিয়ে যাবে। যেমন ফিলিস্তিনরা জানে, তেমনি আমরাও জানি, সবরের পরে আসে বিজয়, কষ্টের পরে আসে শান্তি। আল্লাহ আমাদের সবাইকে হতাশ থেকে মুক্তি দিক, ইমানের আলোয় উদ্ভাসিত জীবন দান করুন।